20 বছর সংসার করলেন, কেউ 50 বছর সংসার করার পরে যখন স্বামী মারা যায়, স্ত্রীকে যদি বলা হয় আজকের রাতটা আপনি আপনার স্বামীর পাশে থাকুন, বলে না, লাশের পাশে থাকতে আমার ভয় করে। ওই বান্দার সন্তানকে জিজ্ঞাসা করেন, এ ছেলে, তোমার বাবা তোমাকে বড় করতে কত কষ্ট করেছে, নিজের জীবনের গুরুত্ব সময়গুলো তোমার তলে ব্যয় করেছে, আজকে একা একা তোমার বাবার পাশে সারাটা রাত থাকেন। সন্তান বাবা ভুলে যায়, আর বাবা বলে না, কয় লাশের পাশে থাকতে পারবো না। আমার নবী বলছেন দুনিয়ার সম্পদ একজন মানুষের কতটুকু? নবী বলছেন বান্দার বাড়ি আছে, গাড়ি আছে, জায়গা আছে, টাকা আছে, সব সে মালিক না, সে ততটুকু মালিক যতটুকু খায় আর যতটুকু পরিধান করে। কারণ সে মারা যাওয়ার পরে ওই সম্পদ নিয়ে সন্তানের মধ্যে বন্টন হয় কিনা, বন্টন করতে গিয়ে সন্তানের মধ্যে মারামারি ঝগড়া আছে না নাই? সব পরিবারে না, কিন্তু বেশিরভাগ আমরা দেখতেছি। আপনি আজকে মরে দেখেন আপনার মানিব্যাগের টাকা আর মানিব্যাগে থাকবে না, এই মানিব্যাগ আপনার কবরে যাবে না, মানিব্যাগের টাকাটাও সন্তানেরা ভাগ করে নিবে। আজকে মরে দেখেন আপনার বিছানা নিয়ে সন্তান ঝগড়া করবে, বিছানাটাও ভাগ করে নিয়ে যাবে। যে বাড়িটা আপনি বানাইছেন, যদি সন্তানদের নেককার না বানাইতে পারেন, আপনার নিজের হাতে বানানো ঘরটা দুই ভাইয়ে ভাগ করে নিয়ে যাবে, দেওয়াল দিয়ে দিবে। এরকম ঘটনা বাংলাদেশে আছে না নাই? এক বাবার ঘরে জন্ম নিয়ে দুই ভাই এক ভাই আরেক ভাইয়ের ছায়া দেখতে পারে না, চেহারা দেখবে তো দূরের কথা। অবাই মুসলমান হিসাবে আপনাকে আমাকে রবের গুলামি করতে হবে। সালফে সালিহিনদের কথা হলো দুনিয়াতে জান্নাত আছে, জান্নাতটা বান্দা বান্দি অনুভব করতে পারবে যদি নামাজের মজা পেয়ে যায়। একজন আল্লাহর গোলামের একটা বক্তব্য দেখে আমার চোখের পানি আসছে। আমরা বক্তা হলো, আমরা তো আরো স্কলারদের আলোচনা শুনি। আমি একজন আলোচকের আলোচনা শুনে আমার হৃদয়ে এত জাগরণ তৈরি হয়েছে। সে বলে, উনি বলতেছেন একজন বান্দা কিছু জানে না, শুদ্ধ করে তাসবিহ পড়তে পারে না, কিন্তু নামাজে দাঁড়িয়ে সেজদায় যখন গেছে এমনি 10 মিনিট কাটাই দিছে। উনি বলল, উনি যদি কিছু না পড়ে তাহলে সেজদার দাম কি? উনি জবাব দিছে, বান্দা পড়তে পারে না, কিন্তু রবরে বুঝাইছে, আল্লাহ আমি পড়তে পারি না, কিন্তু আমার 7টা অঙ্গ তোমার কদমে লুটাই দিছি।
আল্লাহ আমি পড়তে পারি না, তুমি তো জানো। ওই সালফে সালিহিন ওই শায়েখের বক্তব্য তো ভালো লাগছে, উনি বলে কিছু বলতে পারে না, কিন্তু রবরে বুঝাইছে, রব আমি তো দীর্ঘ সময় তোমার এই সেজদা দিতেছি। সম্মানিত হাজিরিন, তাহলে নামাজ পড়তে হবে বুঝে শুনে, বেশি কিছু লাগে না। সুবহান রাব্বিয়াল আযীম শুদ্ধ করে শিখে নেন, অর্থটা বুঝে নেন। সুবহান রাব্বিয়াল আলা ভালো করে পড়ে নেন, অর্থটা বুঝে নেন। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, এই শব্দগুলির শুদ্ধ করে শিখে নেন, অর্থ বুঝে নেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়াজবুরনি শিখে নেন। আপনি বেশি পারেন না, দুইটা শিখে নেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আজ নিয়ত করি এই মুহূর্তে আমরা দুইটা শব্দ শিখে সবাই যাব। বলেন আল্লাহুম্মা গফিরলি, সবাই বলি আল্লাহুম্মা গফিরলি, আর আওয়াজ করে বলি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারহামনি ওয়ারহামনি। এই দুইটি শব্দ আজকে থেকে পড়েন, আপনার ওয়াজিব আদায় হবে। নবী বলছেন নামাজের ভিতরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু أيها المبعوث فينا جئت بالأمر المطاع صلى الله صلى الله صلى الله صلى الله। সম্মানিত হাজিরিন, এইভাবে যদি আমরা বুঝে শুনে রুকু সেজদা করতে পারি, নামাজ আদায় করতে পারি, আমরা রবের প্রিয় বান্দা হতে পারবো। অনেকে বলবেন হুজুর আমি তো শুদ্ধ করে পড়তে পারি না। আপনি চেষ্টা করেন, আপনি চেষ্টা করেন, মৃত্যু পর্যন্ত চেষ্টা করে যদি শুদ্ধ করতে না পারেন, আল্লাহ আপনারে ডাবল সব দিবেন। কিন্তু আপনি যদি বলেন না না হবে না, আমার আর টাইম নাই, সম্মানিত হাজিরিন, তাহলে কিন্তু আপনার জবাব কবরে আপনিই দিতে হবে।
এই দুনিয়াতে আমি আবারও বলছি, আপন মানুষের অভাব হয় না, মরলে পরে কেউ আপন থাকে না। আপনাকে দাফন করার পরে প্রথম কয়েকটা দিন আপনার সন্তানেরা আপনার জন্য কাঁদবে, 2 দিন 3 দিন যাবে, প্রথম পাগল পাড়া থাকবে মহব্বতের কারণে, ভালোবাসার কারণে। আস্তে আস্তে 40 দিন হবে, আপনার জন্য হয়তো একটু দান সৎকা করবে। আস্তে আস্তে করে যতদিন যাবে ভুলে যাবে, এক সময় আপনার কথা আর স্মরণ থাকবে না, সে তার সন্তান নিয়ে ব্যস্ত হয়ে যাবে, ঠিক না? সেও মারা যাবে, তার একই অবস্থা হবে। ও ভাই, এই জন্য আমার নবী বলছেন, কবরে যাওয়ার আগে ঈমান আমল মজবুত করে যাও। কবরে গিয়ে আপনার বন্ধুরে পাবেন না, কবরে পাবেন রাহমাতাল লিল আলামিন, আপনার আমার নবীরে। যদি নবীর আশেক হতে পারেন, নবীর আশেক হতে গেলে দাবি করলে হয় না, আমল করা লাগে। আপনার আমার জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসূলুল্লাহর আখলাক যদি ধারণ করতে পারি, তাহলে আশিকে রসুল হতে পারবো। আপনি জমিন বুক করতেছেন বাবার সম্পত্তি, কিন্তু আপনার বোনরে দিতেছেন না, আপনি জালেম ভাই। আপনি বাবা আপনার সমস্ত সম্পত্তি সন্তানরে দিয়ে গেছেন, কিন্তু মেয়েরে দেন না, আপনি জালেম বাবা। এই সমাজে বহু জালেম বাবা আছে, নিজের সব ছেলেদেরকে দেয়, মেয়েদেরকে দেয় না। আল্লাহর বিধান অনুযায়ী দেওয়া লাগবে, যদি না দেন আপনি আসামি বনবেন। জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসূলুল্লাহ যেইভাবে বলছেন ওইভাবে যদি করতে পারেন, তাহলে আপনি আশিকে রসুল। আমরা তো শুধু মুখে দাবি করি। ও ভাই, আজকে সমাজের প্রতিটা জায়গায় অসুস্থ, এত বেশি রোগ, চিকিৎসার বড় অভাব। সম্মানিত হাজরিন, আমরা দেখেন শারীরিক চিকিৎসা করার জন্য কত ব্যস্ত হয়ে যাই। একটু জ্বর উঠলেই ফার্মেসির কাছে যাই, নাফা আনি, কমে না, 2 দিন 5 দিন 7 দিন 10 দিন হয়ে গেছে, MBBS এর কাছে যাই, ভিজিট দিয়ে সে চিকিৎসা করে, যদি না কমে দেখা যায়, কয় না আপনি তো আরো বড় রোগী, অপারেশন করা লাগবে। দেখা যায় অপারেশন করে, রোগ যত বড় চিকিৎসা তত বড়, ঠিক না? সম্মানিত হাজিরিন, আমরা দুই ভাবে রোগী হয়, একটা হলো শারীরিক অসুস্থ, আরেকটা হলো আত্মার অসুস্থতা। শারীরিক সুস্থতা এখানে সবাই আছি, কিন্তু আত্মার রোগে রোগী অনেক আছি, আত্মার রোগী অনেক আছি। সম্মানিত হাজিরিন, কি বলবো, সমাজ আজ গুনে খেয়ে ফেলছে। শুধু মুখে ধর্ম আছে, কাজে কর্মে নাই। আজকে সুদ, ঘুষ, মিথ্যা সাক্ষী, মিথ্যা অপবাদ, গীবত, পরনিন্দা, সুকুলকুরি, মুনাফিকে সমাজ ভরে গেছে। আপনি মানেন আর না মানেন, ঠিক কিনা?
এত বেশি রুগী, এত বেশি অসুস্থতা, ডাক্তারের বড় অভাব। আমরা ডাক্তারের কাছে যাই না চিকিৎসার জন্য। শারীরিক অসুস্থ হলে যেমন এমবিবিএস কে দেখানো লাগে, আত্মার চিকিৎসা করানোর জন্য হক্কানি আল্লাহর ওলি লাগে, তাদের সহবতে যাওয়া লাগে, তওবা করতে হয়, দুনিয়ার অপরাধ ছাড়তে হয়। সম্মানিত হাজিরিন, তাই আল্লাহ তাআলা মুমিনের এক নম্বর গুণাবলী কুরআনুল কারীমে জানিয়ে দিলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনের এক নাম্বার গুণাবলী হলো মুমিন তার নামাজের মধ্যে বিনয়ী থাকবে। সম্মানিত হাজিরিন, প্রথম রাকাত আদায় করে এবার আপনি আবার দাঁড়াইলেন, আবার সূরা ফাতিহা পড়লেন, আবার অন্য সূরা মিলাইলেন, একই নিয়মে রুকু করলেন, সেজদা দিলেন। দু রাকাত নামাজের জন্য আপনি দাঁড়াইলেন, এবার আপনি বসে বসে তাশাহুদ পড়েন। আমরা পড়ি কিনা? তাশাহুদ পড়ি, দুরূদ শরীফ পড়ি, দোয়া মাসুরা পড়ি। আপনি যে সারাটা জীবন ভর তাশাহুদ পড়তেছেন, কি পড়তেছেন? দুরূদ শরীফ পড়তেছেন, দোয়া মাসুরা। এত চমৎকার অর্থ, যদি আপনি অনুধাবন করতেন আপনার হৃদয় ঠান্ডা হয়ে যাইত। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই পড়ি কিনা? প্রথম কথা হলো শুদ্ধ করে পড়তে হবে, দ্বিতীয় কথা হলো কি পড়েছি বুঝতে হবে। আত্তাহিয়াতু যাবতীয় সম্মান, লিল্লাহ একমাত্র আল্লাহ তাআলার জন্য, সুবহানাল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু সকল প্রার্থনা, ওয়াত-তাইয়্যিবাত সকল পবিত্রতা। এখন একত্রিত করে বলি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, যাবতীয় সম্মান, যাবতীয় প্রার্থনা, যাবতীয় পবিত্রতা একমাত্র আল্লাহ তাআলার জন্য, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে আমার নবী, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনার উপর রহমত বরকত শান্তি বর্ষিত হোক, বরকত নাজিল হোক। নবীর জন্য দোয়া নামাজে আছে না নাই? আহ, কত সুন্দর। এবার দেখেন, আসসালামু আলাইনা, না মানে আমি বা আমরা, আল্লাহ আমাদের উপর শান্তি নাজিল করেন। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, যারা সালিহিন বান্দা, নেককার বান্দা, সালিহিন বান্দা যারা, তারার উপরও শান্তি নাজিল করেন। দেখেন, আপনি যদি সালিহিন বান্দা হতে পারেন, মুমিন বান্দা হতে পারেন, আল্লাহর ওলি হতে পারেন, আপনি মরে গেলেও দুনিয়ার সমস্ত নামাজিরা আপনার জন্য দোয়া করতে বাধ্য। তাশাহুদ পড়া ওয়াজিব। তাশাহুদ পড়ার হুকুম কি? ওয়াজিব, আপনি পড়তেই হবে এটা। আর আপনি পড়লে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন বলবেন, ও ভাই আপনি সালিহিন হয়ে যান, আল্লাহর নেককার বান্দা বনে যান, আল্লাহর মায়ার বান্দা বনে যান, দুনিয়াবাসীর কাছে দোয়া করা লাগবে না। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত নামাজিদের উপর আপনার জন্য দোয়া করা ওয়াজিব করে দিবেন। এই ফিলিংস নিয়ে, এই চিন্তা ভাবনা নিয়ে মাঝে মধ্যে একটু গভীর রজনীতে নামাজে দাঁড়াইবেন, হৃদয় শীতল হবে, কলিজা ঠান্ডা হবে। সম্মানিত হাজিরিন, কারণ আল্লাহ তাআলা বলছেন, গোলাম তুমি আমার সাহায্য চাও, নামাজ পড়ো। তুমি আমার কাছে সাহায্য চাও, সবর করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারেরা, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো দুটি জিনিসের মাধ্যমে, নামাজ, সবর। নামাজ, সবর, দুটা জিনিসের মাধ্যমে সাহায্য চাওয়া লাগে। এখন অনেকের প্রশ্ন হবে, হুজুর অনেক মানুষের নামাজ পড়ে না, মসজিদের দ্বারে কাছে আসে না, কিন্তু তার তো কোনো অভাব দেখি না, তার খালি টাকার টাকা, সম্পদের অভাব নাই, চিন্তা নাই। সম্মানিত হাজিরিন, সম্পদ দিয়ে আল্লাহর ভালোবাসা হয় না। কেননা কারো সম্পদ হওয়ার অর্থ এই না আল্লাহ তারে ভালোবাসেন। সম্পদ আল্লাহ কারুনরেও দিছিলেন। কারুনের যে সম্পদ আছে আপনাদের গ্রামের সবাই মিলে হবে, কথা বলেন না কেন? তাহলে কারুনরে আল্লাহ ভালোবাসেন নাই, কারুন কাফের ছিল, ঠিক কিনা বলেন? ক্ষমতা দেওয়ার অর্থ আল্লাহ ভালোবাসেন না, ক্ষমতা আল্লাহ ফেরাউনরে দিয়েছিলেন। ভালোবাসার পরিচয় সম্পদ নয়, ভালোবাসার পরিচয় ক্ষমতা নয়। ভালোবাসার প্রমাণ হলো বান্দা যে যত বেশি আল্লাহর আনুগত্য করবে সেই আল্লাহর ভালোবাসা লাভ করবে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
ভালোবাসার প্রমাণ হলো আল্লাহর আনুগত্য। যে গোলাম যত বেশি রবের আনুগত্য করবে সে তত বেশি আল্লাহর ভালোবাসা লাভ করবে। বান্দা প্রচন্ড ঠান্ডার মধ্যে, প্রচন্ড গরমের মধ্যে ফজরের নামাজে শামিল হয়েছে, সে আল্লাহর ভালোবাসার পাত্র। আপনি নামাজ পড়তে পারেন নাই, জামাতে আসতে পারেন নাই, আপনি মনে মনে ধরে নিবেন এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য বড় শাস্তি। আল্লাহ তার গুলামি থেকে আপনারে বঞ্চিত রাখছেন, এটাই বড় শাস্তি। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা নামাজের মধ্যে দাঁড়াবো, তাশাহুদের মধ্যে কত সুন্দর কথা বলি, নবীর জন্য দোয়া, নিজের জন্য দোয়া, সালিহিন বান্দার জন্য দোয়া। এরপরে সাক্ষ্য দেই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া আমার কোনো রব নাই, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তাশাহুদ পড়ার পরে এবার দুরূদ শরীফ পড়ি, কত সুন্দর দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত নাজিল করুন। ওয়া আলা আলি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর রহমত নাজিল করুন, মানে আহলে বায়াত, আমার নবীর পরিবার যারাই আছে সবার জন্য দোয়া। সুবহানাল্লাহ। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেইভাবে আপনি ইব্রাহিম নবীর উপর নাজিল করেছিলেন, ওয়া আলা আলি ইব্রাহিম, ইব্রাহিম নবীর পরিবারের উপর নাজিল করেছিলেন, ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি সম্মানিত এবং প্রশংসিত। আল্লাহুম্মা বারিক আলা, সাল্লি আলা রহমত নাজিল করুন, বারিক আলা বরকত নাজিল করুন, বাকি সব অর্থ একই রকম। এবার আমরা দোয়া মাসুরা পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই দোয়া আমরা নামাজের মধ্যে পড়ি। প্রশ্ন হলো কি পড়লাম? ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, একটু মনোযোগ দিয়ে শুনি। আল্লাহুম্মা ইন্নী যালামতু, হে আল্লাহ নিশ্চয়ই আমি জুলুম করেছি, নাফসি আমার নিজের উপর, আমি নফসের উপর জুলুম করেছি, জুলমান কাসীরা, অনেক বেশি জুলুম। আল্লাহর স্বীকারোক্তি এখানে জুলুমের অর্থ হলো গুনাহ, এই জুলুমের মানা হলো গুনাহ। আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, অনেক বেশি গুনাহ যার সীমানা নাই, বেশি গুনাহ করেছি ফেলেছি আল্লাহ। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া কেউ ক্ষমা করনেওয়ালা নাই। আল্লাহু আকবার। প্রথমে স্বীকারোক্তি, তারপরে মাফ চাওয়া। আল্লাহ আমি জুলুম করেছি, এত বেশি জুলুম, অনেক বেশি জুলুম।
ওয়ালা ইয়াগফিরু, লা ইয়াগফিরু, কেউ ক্ষমা করতে পারবে না। ওয়ালা ইয়াগফিরু যুনুবা, আমার গুনাহ কেউ ক্ষমা করতে পারবে না। ইল্লা আনতা, তুমি ছাড়া, তুমি ছাড়া কেউ মাফ করতে পারবে না। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা, আল্লাহ আমারে ক্ষমা করে দেন আপনার নিকট থেকে, বিশেষভাবে ক্ষমা করুন। ওয়ারহামনি, আমার প্রতি দয়া করুন। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিশ্চয়ই আপনি অতি ক্ষমাশীল এবং দয়ালু। নামাজের ভিতরে দোয়া আছে না নাই? তো বলেন না, আছে না নাই? এটার নামই দোয়ায়ে মাসুরা, ঠিক না? কবুল হওয়ার দোয়া, নিজের অপরাধের স্বীকারোক্তি দেওয়া। সম্মানিত হাজরিন, এইভাবে যদি কোনো আল্লাহর গোলাম নামাজ আদায় করে, হাদিস শরীফের মধ্যে আসছে, কোন গোলাম যখন নামাজের ওয়াক্ত হয় সুন্দর করে ওযু করে, সুন্দর করে কেরাত পড়ে, আদবের সহিত দাঁড়ায়, খুশু খুজুর সহিত দাঁড়ায়, সুন্দর করে রুকু করে, সুন্দর করে সেজদা করে, নামাজের প্রতিটি বিধিবিধান পালন করে, নামাজ সমাপ্ত করে, ওই আল্লাহর বান্দার নামাজ এটা নূর তৈরি হয়। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার নামাজ নূর তৈরি হয়, এটা ঊর্ধ্ব আকাশের দিকে যায়, এটা ঊর্ধ্ব আকাশের দিকে যায়। ঊর্ধ্ব আকাশের দিকে যাওয়ার পরে নূর থেকে আকাশের দরজা খুলে যায়। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, ফেরেশতারা এটা কি এসেছে? আল্লাহ কি জানেন না? আল্লাহ জানার পর ফেরেশতাদেরকে সাক্ষী বানাইতেছেন, ও ফেরেশতারা এটা কি? ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ এটা আপনার বান্দার নামাজ। নামাজ কি বলে? নামাজ বলে, আল্লাহ আপনার বান্দা আমারে হেফাজত করেছে, সুন্দরভাবে আদায় করেছে, সে যেইভাবে আমারে হেফাজত করেছে আপনিও আপনার বান্দার হেফাজত করেন। এই নামাজটা বান্দার নাজাতের উসিলা। আর অন্য হাদিসে আসছে, বান্দা যখন এই হাদিসের শেষ অংশ, বান্দা যখন সুন্দরভাবে নামাজ আদায় করে না, সুন্দরভাবে রুকু করে না, সুন্দরভাবে সেজদা করে না, শুদ্ধভাবে তেলাওয়াত করে না, নামাজে মনোযোগ থাকে না, নামাজ শেষ হওয়ার পরে তার নামাজটা কালো হয়ে যায়, ঊর্ধ্ব আকাশের দিকে যায়, দরজা খোলা হয়। আল্লাহ জিজ্ঞাসা করেন, ফেরেশতারা সে কি বলতে চায়? নামাজ বলে, আল্লাহ আপনার ওই গোলাম আমারে ধ্বংস করে ফেলেছে, আপনিও তারে ধ্বংস করেন। নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সব নামাজীদের জন্য দুর্ভোগ, বিপদ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজের মধ্যে বড় উদাসীন, পেরেশান, নামাজে মনোযোগ নাই, নামাজে খেয়াল নাই, নামাজে ধ্যান নাই। আল্লাহর কথা কোরআনে বলছে।
সম্মানিত হাজিরিন, নামাজের উপরেই আমি শেষ করে দিলাম। মুমিনের গুণাবলী আর বললাম না। মুমিনের প্রথম গুণাবলী ছিল নামাজ, এবার মুমিনের 7 নম্বর গুণাবলীও আল্লাহ নামাজের কথা বলছেন। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। মুমিনের 7 নম্বর গুণাবলী হলো মুমিন তার নামাজের হেফাজতকারী। প্রথমটা আল্লাহ বলছেন মুমিন তার নামাজের মধ্যে বিনয়ী, শেষে বলছেন মুমিন তার নামাজের হেফাজতকারী। এত সময় খুশু হুজুর ব্যাখ্যা দিলাম। এবার নামাজের হেফাজত মানে হলো নামাজের রুল নিয়ম মেনে পড়া এবং যথাযথ ওয়াক্ত অনুযায়ী নামাজ আদায় করা। যেমন ফজরের নামাজ ফজরের ওয়াক্ত আদায় করা, জোহরের নামাজ জোহরের ওয়াক্তের ভিতরে আদায় করা, মাগরিবের নামাজ, আসরের নামাজ আসরের ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ তার নির্ধারিত ওয়াক্তের ভিতরে আদায় করা, অবহেলা না করা। মসজিদ এই জন্যই আমরা বানাই, মসজিদে আর কোথাও যদি নামাজ নয়, মসজিদে ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়, ঠিক না? এই জন্য মসজিদের নেতা, দায়িত্বশীল ইমাম মুয়াজ্জিন আমরা রাখি, ওনাদের আনুগত্যে আমরা নামাজ আদায় করি। দেখেন, আমরা অনেক মানুষের আজকে ফজরের নামাজের বড় অভাব। আমরা বেশিরভাগ মানুষ ফজরের নামাজ পড়ি সকাল 10টা 11টা, ঘুম থেকে উঠার পর ইচ্ছা মতো। আচ্ছা, খাজা কি প্রতিদিন হয় না হঠাৎ হয়? প্রশ্ন করে, হুজুর রাত্রে ঘুমাইতে ঘুমাইতে 2টা 3টা বাজে, বুঝুন না নি আধুনিক যুগ, মোবাইল টিভি থাকে, বাচ্চারা কান্নাকাটি করে ঘুমাইতে পারি না, রাত 2টা 3টা বাজে, এখন আমি যদি 10টার সময় উঠতে পড়ি হইব কিনা? প্রশ্ন করে খুব সুন্দর, মানে ব্যাখ্যা দিয়ে প্রশ্ন করে, মানে উত্তরটা যদি সহজে পাওয়া যায়। আমি ওই আল্লাহর বান্দারে বললাম, মনে করেন আপনি একজন দোকানের মালিক, আপনার দোকানে রাখলেন কর্মচারী, তার ডিউটির দায়িত্ব দিলেন সকাল 9টা থেকে বিকাল 5টা। সে নিয়মিত ডিউটি পালন করে, হঠাৎ যদি একদিন 9টায় না এসে 11টায় আসে, আপনি কি বলবেন? হঠাৎ যদি আসে অসুবিধা নাই, একদিন তো হতেই পারে। বললাম, সে যদি প্রতিদিন এবার 11টায় আসে, তারা তো চাকরি থেকে বিদায় করে দিব। আমি বললাম, দুনিয়ার ক্ষেত্রে ঠিকই বুঝেন, রবের ক্ষেত্রে কেন বুঝেন না? আপনার সময় মতো দোকানে না আসলে যদি আপনি চাকরিতে রাখেন না, দুনিয়ার কোনো মালিক যদি কর্মচারীরে না রাখে, আপনি প্রতিদিন ফজরের সময় সুবে সাদেকের সময় পড়ার কথা না পড়ে 10টায় পড়বেন, আল্লাহর কি বান্দার অভাব আছে আপনার মতো মানুষের সব দেওয়ার জন্য? হুজুর বুঝে গেছি। এক আল্লাহর বান্দি নিজের সন্তান নামাজ পড়াইতে পারে না, একজন বুজুর্গ বান্দার কাছে আছে। বুজুর্গ বান্দাদেরকে আল্লাহ যেমন ইলিম দেন তেমন আকল দেন। আগে হুজুর ওয়াজ করছেন না, ইলিমের সাথে আকল লাগে। তো বুজুর্গ বান্দার কাছে আসছে, হুজুর আমি কত চেষ্টা করি ফজরের সময় আমি উঠি, আমি নামাজ আদায় করি, কিন্তু আমার সন্তানটারে নামাজ পড়াইতে পারি না, একটু ওষুধ দেন, তাবিজ দেন। হুজুরের কাছে তো তাবিজ পানি পড়া ছাড়া আর কি, এগুলোই তো আমরা করি না হুজুরের কাছে।
তো বুজুর্গ বান্দা বড় আখলদার, উনি বললেন তুলতে পারেন না? কয় না। কয় মনে করেন আপনার ঘরে যদি আগুন লেগে যায়, আপনার সন্তান যদি ঘুমের মধ্যে থাকে, আপনি তখন কি করবেন? সন্তানরে যদি ঘুম থেকে না জাগে তাহলে তার আগুনের মধ্যে রেখে দিবেন। কয় না না, এটা কি বলেন, আমি যেইভাবে হোক টেনে হেসড়ে হলো তার ঘর থেকে বার করব, আমার সন্তানরে আগুনে মরতে দিব না। আল্লাহর বান্দা বলে, দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি এমন চেষ্টা করতে পারো, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কি চেষ্টা করতে পারো না? মহিলা বলে, আল্লাহর বান্দা হুজুর আমি বুঝে গেছি, আজকের পর থেকে আমার ছেলেকে কিভাবে জাগাতে হয় আমি বুঝে গেছি। দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য এত চেষ্টা করতে পারলে পরকালের আগুন থেকে বাঁচানোর জন্য কেন চেষ্টা করতে পারবে না? এবার প্রশ্ন হলো, আমি যদি নামাজ না পড়ি আমি কি জাহান্নামের আগুনে জ্বলবো? হ্যাঁ, আল্লাহর কোরআন বলছে 29 পারা সূরা মুদ্দাসসির, আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষদেরকে জান্নাত দিবেন, আরেক শ্রেণীর মানুষদেরকে জাহান্নাম দিবেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে। এক দল আরেক দলকে যখন দেখবে, জান্নাতীরা আফসোস করবে, অমুক তো আমার চাচা লাগে, অমুক তো আমার ভাই লাগে, সে কেন জাহান্নামের আগুনে? আর জাহান্নামীরা বলবে, অমুক আমার ভাই, আজকে আমি জাহান্নামের আগুনে, সে কেন জান্নাতে? সে অবশ্যই ভালো কাজ করেছে বিধায় আজকে জান্নাতের আরামে আস। একদল আর এক দলকে দেখে আফসোস করতে থাকবে, বিশেষ করে জান্নাতীরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবে। ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। জান্নাতীরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবে, এদের অপরাধ কি, এরা কোন গুনার কারণে জাহান্নামের আগুনে, নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবে। তো জান্নাতীরা বলবে, চলো আমরা এদেরকে প্রশ্ন করি, এদেরকে জিজ্ঞাসা করি, এ ভাই তুমি কোন অপরাধে জাহান্নামের আগুনে? এবার জান্নাতীরা সবাই মিলে জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার, কোন অপরাধের কারণে তোমরা সাকারে? আল্লাহ তাআলা সাতটা জাহান্নাম বানাইছেন, সাতটা জাহান্নামের মধ্যে একটার নাম হলো সাকার। সাকার শব্দের অর্থ হলো আগুন। ও ভাই, কোন গুনার কারণে, কোন অপরাধের কারণে আগুনে? মনে করেন এক বাবার দুইজন সন্তান, একজন ভালো আর একজন খারাপ, আছে না নাই? ভালো সন্তান যাবে জান্নাতে, খারাপ সন্তান যাবে জাহান্নামে। সম্মানিত হাজিরিন, এবার ভালো সন্তান খারাপ সন্তানকে জিজ্ঞাসা করবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কোন গুনার কারণে জাহান্নামে? তারা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
প্রথম জবাব দিবে নামাজ না পড়ার কারণে জাহান্নামের আগুনে। দ্বিতীয় জবাব দিবে মিসকিনদেরকে খাবার না দেওয়ার কারণে জাহান্নামের আগুনে। নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে, কোরআনে আছে না নাই? বলেন না। গরিবদেরকে খাবার না দিলে জাহান্নামের আগুনে যাওয়া লাগবে, কোরআনে আছে না নাই? নামাজ পড়বো তো? বলেন ইনশাআল্লাহ। দেখেন, আপনি নামাজ পড়লে আমার কোনো লাভ নাই, আপনারই লাভ। হ্যাঁ, আমার একটু লাভ হবে যদি আপনি আমল করেন, আমিও সওয়াব পাবো। মাহফিলগুলোতে এজন্যই অনুরোধ করে যাই, যুবক ভাইরা, মুরব্বী ভাইরা, দুইটা হাত পাওয়া ধরে যদি বলেন যে হুজুর আপনি পাওয়া ধরে বলে নামাজ পড়বো, আমি সবার সামনে পাওয়া ধরবো, তারপর ভাই নামাজ শুরু কর, পাঁচ ওয়াক্ত নামাজ আরম্ভ কর। পড়তে কষ্ট হয়, প্রথমে ফরজটা পড়, এরপরে আস্তে আস্তে বৃদ্ধি। সম্মানিত হাজির, নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া উপায় নেই।